দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে কুমড়ো ধরেছে। কেউ কোনোদিন দেখেছো যে কাঁঠাল গাছে কুমড়ো ধরেছে? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছে, সুস্থ আছে। মামনিস ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগত। তো সকালে উঠে যা কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে, পুজো আস্তি দেওয়াও হয়ে গেছে। এখন এবারে যাব আমি এখন। আর আজকে আমাদের একাদশী, গাছে একটা কুমড়ো হয়েছে, চলো কুমড়োটা পারবো, তোমাদেরকে দেখো। আর এই দেখো, এখনও কিন্তু ঘরের মশারি টাঙানোই আছে, এত মশা এত মশা, মশারির মধ্যে মাম্মাম বই পড়ছে, তো সেই জন্য মশারিটা টাঙিয়ে রেখেছি। খুব মশা, এত মশা উঠেছে, তো ওই জন্য মশারিটা এখনও সেভাবেই টাঙানো রয়েছে। তো চলো কুমড়ো পাড়তে যাচ্ছি, কুমড়োটা তোমাদেরকে দেখাই গাছে কেমন কুমড়ো হয়েছে, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কোথায় কুমড়ো হয়ে আছে দেখো। আর এটা কিন্তু কাঁঠাল গাছ। তোমরা কি ভাবছো যে কাঁঠাল গাছে কুমড়ো হয়েছে? না না, কাঁঠাল গাছে কুমড়ো হয়নি। তো কাঁঠাল গাছে কুমড়ো হয়নি, কাঁঠাল গাছের কাছেই আছে, মানে উপরে ঘরের চালের উপরে গাছটা চলে গেছে, কুমড়ো গাছটা। আর এখানে দেখো একটা কুমড়ো হয়ে আছে, তাই এই কুমড়োটা পারবো, ঠিক আছে। তো আমার তো হাত যাবে না এত দূরে, দেখছি তোমার জিজুকে দিয়ে, তোমাদের জিজুকে দিয়ে পাড়াতে পারি কি না। তো চলো পেরে নিয়ে আবার আসছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। দেখো বন্ধুরা, কাঁঠাল গাছে কুমড়ো ধরেছে। কেউ কোনোদিন দেখেছো যে কাঁঠাল গাছে কুমড়ো ধরেছে? কাঁঠাল গাছে কুমড়ো, বাবা পৃথিবীতে কত কিছু এখন আজব হয়ে যাচ্ছে। কাঁঠাল গাছে কুমড়ো ধরছে, কাঁঠাল না হয়ে কুমড়ো ধরেছে। তো কাঁঠাল গাছে কুমড়ো তো দেখিয়ে চলে এলাম আমি আমার গোপুসোনার কাছে। আর তার আগেও এসে আমি গোপুসোনার কাছে ফুল দিয়ে গেলাম চরণে। তা এখন তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখো আমার গোপুসোনা বসে আছে। গোপুসোনা কি করো তুমি? গোপুসোনা বসে আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার গোপুসোনা বসেই আছে, বসে আছে, গোপুসোনা বসে আছে। তো আচ্ছা, তোমরা কমেন্টে জানিও তো আমার গোপুসোনাকে কেমন লাগে, তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। দেখো কুল কিনেছে, আপেল কিনেছে, তারপরে আসছে বারান্দাতে আছে শাখা আলু কিনেছে। তো এগুলো গোপুসোনার প্রসাদ হবে। শাখা আলু আছে বাইরে বারান্দাতে আছে, ওগুলো এখন ভিতরে আনা হয়নি। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি আবার আসছি তোমাদের কাছে একটু পরে।
দেখো বন্ধুরা, তোমাদের জিজুকে দিয়ে আমি কুমড়োটা পেড়ে নিলাম। তো কুমড়োটা এবার আমি বানিয়ে নেব, বানিয়ে নিয়ে প্রসাদ বানাবো, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আবার সবজিটা যখন বানাচ্ছি আবার আসছি তোমাদের কাছে। আর কুমড়োটা দেখো খুব সুন্দর গাছে পেকে গেছে, অনেক দিন ধরে হয়ে আছে, পারবো পারবো করে না পাড়াই হচ্ছিল না। তো ভাবলাম আজকে একাদশী, গাছের কুমড়োটা পেরেই নিই।
দেখো বন্ধুরা, সেই কাঁঠাল গাছের কুমড়োটা পেড়ে নিয়ে আলু আর কুমড়ো আমি এখন এটা একটা শাখার বানাচ্ছি, কারণ আজকে একাদশী তো, শুধু কাঁচা লঙ্কা সৈন্ধব লবণ দিয়ে এটা বানাচ্ছি। আর সানফ্লাওয়ার তেল দিয়েছি একটু। শাখারটা বানানো হবে, গোপুসোনাকে ভোগ দেওয়া হবে তারপরে। তো বন্ধুরা আমার শাখার বানানো হয়ে গেছে, আর আমি দেখো আবার গোপুসোনার কাছে চলে এসেছি। গোপুসোনার প্রসাদ নিয়ে ভোগ লাগাবো। এই দেখো শাখারটা বানিয়েছি, আর এই যে গ্লাসে জল নিয়েছি, আর যে ফল প্রসাদ বানিয়ে দিয়েছি। তো আজকে একাদশী তো সেই জন্য গোপুসোনার, আর দেখো সব প্রসাদে কিন্তু তুলসীপত্র দিতে হবে ভগবানের প্রসাদে। তো চলো এখন আমি গোপুসোনাকে ভোগ নিবেদন করব, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আর আমি কথা বলবো না, সেবাটা লাগিয়ে দিই। তো বন্ধুরা দুপুরে প্রসাদ পাওয়া হয়ে গেছে। যখন প্রসাদ দিচ্ছিলাম গোপুসোনাকে তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো অনেকক্ষণ প্রসাদ পাওয়া হয়ে গেছে অনেক আগে, আর এখন বিকাল, এখন বাজে 3টে। তো এখন এই সময় আমি শর্টস ভিডিও করি, তাই শর্টস ভিডিও করতে আছি। আর দিদিভাইকে বললাম চলো একটু শর্টস ভিডিও করতে যাই, তো একটু লিপস্টিক পরলাম, একটু কাজল পরলাম, তো যাই একটু শর্টস ভিডিও করে আসি। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো চলো দিদিভাই চলো চলো যাই, হাই করো হাই করো।
চলো। হাই হাই, তোমরা কেমন আছো?
চলো আমরা যাচ্ছি। দেখো আমি দিদিভাই আর পুচকু যাচ্ছে। আর জোরে বলো, শুনতে পাই না। সোনা আমাদের আগে আগে যাচ্ছে আর আমরা পুচকু সোনা পিছে পিছে যাচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর, এই দেখো কি গাছ বলো তো এগুলো?
মূলো গাছ,
তোমরা কিন্তু বলবে এগুলো কি গাছ। হ্যাঁ কি দারুণ লাগছে না?
গাজর, গাজর গাছ।
বলতে বলেছে তোমার তাকে বারণ করলো।
তোকে বারণ করলাম বলতে।
পালং শাকগুলো কি সুন্দর হয়েছে রে।
দেখো কি গাছ এগুলো বলবে কমেন্টে, ঠিক আছে? সরি বন্ধুরা কাশি লাগলো খুব জোরে। দেখো পালং শাক। ওই দেখো বন্ধুরা কত দূরে দিদিভাই চলে গেছে, পুরো পুকুরের ওই মাথায় চলে গেছে। ওখানে কি তুলছো? পালং এখানেও তো আছে, তাড়াতাড়ি আসো। মুলা খেত কারেঙ্গে হাম হে তুম হে মুলা খেত কারেঙ্গে, আসো জলদি।
মা জলদি।
দেখো দিদিভাই ওই পাশ থেকে অনেকগুলো শাক তুলে নিয়ে এসছে, আবার এখানে এসে আবার পালং শাক তুলছে।
এটা একটা বেগুন হয়েছে।
ওই পুকুরের মাথায় চলে গেছিল। আর একটা বেগুন, দেখি বিগুন, দেখি বিগুনটা কেমন। এই দেখো কেমন বিগুন, কেমন লাগছে তোমার শাক তুলতে বলো?
হ্যালো বন্ধুরা,
ভালো, কি সুন্দর লাগছে হয়েছে শাকগুলো। আমি কদিন পরে আসবো।
হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ি গাজর গাছ হয়েছে।
দেখেছো?
তো বন্ধুরা ওখান থেকে তো চলে এলাম অনেকক্ষণ আগে বাগান থেকে। তো এসে এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, মানে এসেছি অনেক তাড়াতাড়ি বাগান থেকে। এখন প্রসাদ দিচ্ছি গোপুসোনাকে, 8টা বেজে গেছে। তো 8টার সময় ভোগ প্রসাদ দিলাম, আর শুধু ফল প্রসাদই দিলাম, রাতে আর অন্য কিছু শাখার বানালাম না, ফল প্রসাদ আর জল দিলাম। তো রাতে আর শাখার বানাইনি, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে প্রদীপগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো আজকে সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে একাদশী, সেই জন্য আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো এই যে ফল প্রসাদ সেবা দিলাম, জল দিলাম, এই ফল প্রসাদ। তো গোপুসোনা এখন প্রসাদ পাক, ততক্ষণ আমরা একটু বাইরে যাই, আর ঘরের মধ্যে থাকবো না, ভোগ লাগিয়ে ঘরে তো থাকতে পারবো না। তো বাইরে চলো, তোমাদেরকেও নিয়ে যাই, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর প্রসাদ তোলা হলো, তুলে প্রসাদ সবাইকে আমি দিলাম। সবাইকে দেওয়ার পর আমিও প্রসাদ নিয়ে বসে পড়লাম। তো তোমরাও প্রসাদ খেতে চলে এসো। দেখো আমার প্রসাদের মধ্যে একটা পিঁপড়ে রয়েছে, তো যাই হোক ফেলে দিলাম। আর প্রসাদ খেতে খেতেই এগুলো দেখো মায়ের জন্য, সবার জন্য দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে আর সবাইয়েরও খাওয়া হয়ে গেছে। তো এখন দেখো আর কোনো কাজ নেই।
তো এবারে না একটু শুতে পারলে ভালো হয়, সারাদিন উপোস টুপোস করার পরে রাত্রে যেন দেখো আমার চোখ মুখের হাল অবস্থাটা দেখো। তো যাই হোক, আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নইলে নোটিফিকেশান তোমরা পাবে না। চলো, গুড নাইট, টাটা, বাই।